হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি আপনাদের জন্য, শুধু আপনাদের জন্য বানাচ্ছি। দেখুন, আমার সঙ্গে একজন আছে Security Guard এর কাজ করে এখানে। তার বাড়ি কোথায় এবং কতদিন ধরে এখানে কাজ করে সব কিছু জিজ্ঞাসা করব, আপনারা দেখবেন। আর আপনারা তো কমেন্ট করছেন বাড়ি থেকে বসে, কেউ কলকাতা থেকে, কেউ আসাম থেকে, কেউ ত্রিপুরা থেকে বসে কমেন্ট করছেন যে আমি আসব। আমি কমেন্টগুলো সবগুলো দেখছি, আমি কমেন্ট সবগুলো দেখছি কে কে কী কমেন্ট করছে। ঠিক আছে, আপনারা কাজ করবেন, যদি কাজ করেন তাহলে ব্যাঙ্গালোরে আসতে হবে। তো চলুন আমি এই ভিডিওতে দেখাচ্ছি, আমার একটা ভাই আছে এখানে ডিউটি করে বিহারের, হ্যাঁ, তার সঙ্গে কথা বলবো, কত টাকা পেমেন্ট কি আসে সব কিছু সম্বন্ধে ওর সঙ্গে কথা বলবো। तो भैया बोलो, कुछ बोलो। और कितना कितना साल से है आपका गांव किधर है?
गांव मेरा उड़ीसा है।
कितना साल से है आप इधर?
इधर 3 साल से हूँ।
3 साल से। पेमेंट कितना तारीख मिलता है, कितना पेमेंट मिलता है?
पेमेंट 25 में मिलता है 8 आवर का।
8 आवर का 25,000।
हाँ।
और वीकली ऑफ है?
हाँ, विकल्प है, सप्ताह में एक विकल्प है।
तो खाना?
हाँ, खाना भी कैंटीन में देता है।
कैंटीन में खाना देता है। उसके बाद रहने के लिए अपना लगता है, इधर क्वार्टर भी देता है, लेकिन 1000 रुपया करता है।
हाँ। हाँ, या आप इधर क्वार्टर लेके भी रह सकते हो, नहीं तो अपना भी पर्सनल लेके रह सकते हो।
हाँ, তো দেখেছো, শুনেছো, আপনারা সবাই শুনেছো যে দাদা কি বললো। হ্যাঁ, ও 3 বছর ধরে ডিউটি করছে এখানে, পেমেন্টও ভালো, 25,000-এর উপরে পেমেন্ট পাওয়া যায়। 8 ঘন্টা ডিউটি। और पीएफ भी मिलता है ना?
हाँ, पीएफ कट होता है।
पूरा बोलो ना आप।
हाँ, पीएफ कट होता है और क्या है, बोनस भी मिलता है। एक एक्स्ट्रा ड्यूटी का पैसा मिलता है। 20 ड्यूटी अगर लगातार आप करोगे तो एक एक्स्ट्रा ड्यूटी का पैसा मिलेगा। 26 ड्यूटी करोगे 27 का पैसा आएगा।
तो 27 ड्यूटी करेगा तो 26,000 उनको अकाउंट में आ जाता है।
हाँ, आ जाता।
তো আপনারা বুঝতে পেরেছেন, আপনারা হিন্দি জানেন, অবশ্যই হিন্দি বুঝবেন। তো দাদা কি বললো আপনারা বুঝতে পেরেছেন। তো এখন अभी कौन सा शिफ्ट चल रहा है आपका?
नाइट शिफ्ट चल रहा है।
हाँ, तो हमारा भी नाइट शिफ्ट चल रहा है, एक ही जगह में ड्यूटी कर रहा हूँ हम लोग। और ड्यूटी बढ़िया है, रात का ड्यूटी। पोस्ट, हर पोस्ट का अलग अलग पोस्ट का अलग अलग ड्यूटी रहता है।
हाँ। इधर ड्यूटी अच्छा है, आप लोग भी वीडियो देखना, लाइक करना, सब्सक्राइब करना, भाई का वीडियो देखना। और जगह खाली नहीं होता है वो अगर, क्योंकि पेमेंट अच्छा है तो कभी कभी हो जाता है संजोग खाली, तो आके लग जाना। भाई का वीडियो देखना, जब खाली होगा तो भाई डालेगा। वो कभी खाली होता नहीं है, लेकिन संजोग कभी कभी हो जाता है खाली, तो जब खाली होगा तो भाई डालेगा, तो देख के तब लग जाना।
তো ভাই, এই ভাই হচ্ছে উড়িষ্যার, আমি মনে করেছিলাম যে বিহারের। তো দেখেছেন, আপনারা দেখেছেন যে ও কি বললো, যখন খালি হয় তখনই এসে এখানে ডিউটিতে জয়েন হয়ে যেতে। তো এখন বর্তমানে খালি নেই, ফুল হয়ে গেছে, কারণ পেমেন্ট একটু ভালো, কেউ বাড়িতে গিয়ে বেশি দিন থাকে না, চলে আসে। তো খালি সবসময় থাকে না, যখন খালি হবে তখন কিভাবে আপনারা জানবেন যে খালি হয়েছে। তা আমার ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন বা সবসময় আমার ভিডিওটা দেখবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনের মধ্যে ক্লিক করে রাখবেন। তো যখন আমি নতুন নতুন ভিডিও বানাবো তখনই আপনারা জানতে পারবেন যে এখানে খালি আছে। এখানে অ্যাড্রেসটা কোথায়? ব্যাঙ্গালোর কেয়ার ফ্রম ITI লিমিটেডের মধ্যে ডিউটি আমরা করি। তো এখানে পেমেন্টটা ভালো, যখনই খালি হবে তখনই আপনারা এসে ডিউটি করতে পারবেন। বাড়ি থেকে বসে বললে হবে না, এখানে ব্যাঙ্গালোরে থাকতে হবে যে কোনো জায়গাতে। তখন যখন খালি হবে তখন আপনারা নিজে এসে ইন্টারভিউ দিয়ে ডিউটি করতে পারবেন। तो ठीक है भाई, आपको मैं तंग किया हूँ। मेरा यूट्यूब चैनल है, हमारा जो गांव का लोग है, बंगाली वाला, वो सभी लोग देखता है, इसीलिए आपको डिस्टर्ब किया हूँ। हाँ, आपकी वजह से कोई काम करेगा तो आएगा, ठीक है। आप जो बोला है इतना पेमेंट किधर भी नहीं मिलता है। हाँ, सही है ना?
हाँ, सही है, किधर भी नहीं मिलता।
तो फिर खाना भी मिलता है।
हाँ।
और 8 घंटा ड्यूटी, 4 छुट्टी भी है महीने में। ऐसा पेमेंट किधर भी नहीं मिलता, PF सभी कट करके। तो देखो, इतना दूर से आके भी ड्यूटी कर रहा, मैं भी इतना दूर से आके ड्यूटी कर रहा हूँ। शुक्रिया भाई आपका। তো বন্ধুরা দেখেছেন, আমি দাদার সঙ্গে কথা বললাম, এখানে ডিউটি করে। আপনারা কমেন্ট করছেন যে দাদা, কেউ খারাপ কমেন্ট করছে, কেউ ভালো কমেন্ট করছে, বেশিরভাগই ভালো কমেন্ট করছে, দাদা আমার কাজ লাগবে, আমার একটা কাজের ব্যবস্থা করে দিন, আমি আসবো। ঠিক আছে, আমি তো কাজ দিতে পারি না ভাই, আমি আবারও বলছি, আমি কাজ দিতে পারি না। কোথায় কোথায় ভ্যাকেন্সি আছে, কারণ আমিও তো ডিউটি করি, ভিডিও বানানোর সময় আমি বেশিরভাগ পাই না। তারপরও আমি চেষ্টা করি আপনাদের জন্য ভিডিও বানাতে। আপনারা যদি সহযোগিতা করেন সাবস্ক্রাইব করে, তাহলে আমার জন্য ভালো হবে, আমি নতুন নতুন ভিডিও বানাতে পারবো। হ্যাঁ, সাবস্ক্রাইব মাত্র হয়েছে 700, হ্যাঁ, সাবস্ক্রাইব হয়েছে, আপনারা দেখবেন। যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমরা এখন নাইট শিফট চলছে, আমি এর আগেও একটা ভিডিও বানিয়েছিলাম, আমার আরেকজন ছিল পোস্টের মধ্যে, তার সঙ্গে আমি ভিডিও বানিয়েছিলাম। এখানে ডিউটি করতে ভালোই, সব জায়গাতে মধ্যে লাইট লাগানো থাকে, লাইট আছে, কোয়ার্টার আছে, তাদের কোয়ার্টার, অনেকগুলা কোয়ার্টার আছে, তাদের বাড়ি দেখাশোনা করতে হয় রাত্রেবেলা কেউ যদি না আসে। পোস্ট আছে, অনেক পোস্ট আছে, 120 জন ডিউটি করে শুধু টাউনশিপের মধ্যে। তিনটা পার্ট আছে, একটা কর্পোরেট অফিস, আর একটা হচ্ছে টাউনশিপ, আর একটা হচ্ছে ফ্যাক্টরি। তিনটার মধ্যে লোক আছে ম্যাক্সিমাম 200-র উপরে গার্ড।
তো বন্ধুরা দেখেছেন, আমি আপনাদের জন্য শুধু ভিডিও বানাই, শুধু আপনাদের জন্য, ঠিক আছে? এত রাত্রে ডিউটি করি, আপনাদের জন্য ভিডিও বানিয়ে আমি ইউটিউবে আপলোড করি, যাতে আপনারা দেখতে পারেন Security ডিউটি কিভাবে করে। আর Security ডিউটি সব জায়গাতে সব রকম ডিউটি। কোনো কোনো এজেন্সিতে পেমেন্ট কম দেয়, একদম কম। তো বন্ধুরা, আজকের যে আমার ডিউটিটা হচ্ছে শুধু সাইকেল নিয়ে পেট্রোলিং করা, মানে সাইকেল দিয়ে জায়গাটা রাউন্ড করা, শুধু রাউন্ড। আমাকে কি বললো, আমার ডিউটি কি বললো আমার সুপারভাইজারে, যে तुम साइकिल लेके पेट्रोलिंग करना, सिर्फ राउंड मारते रहना। हाँ, ऐसा मेरे को बोला है, मेरा जो सुपरवाइज़र है वो ऐसा मेरे को बोला है। तो आज का ड्यूटी मेरा राउंडिंग करना है साइकिल लेके, जैसा गांव में हम लोग साइकिल चलाता हूँ ना, तो ऐसा ही है, साइकिल लेके घूमते रहना। দেখো, সাইকেল একটা আছে আমার এখানে, ছোট একটা সাইকেল, এই সাইকেলটা দিয়ে রাউন্ড মারি শুধু, ঠিক আছে? তো আজকের ডিউটি আমার এটুই, যে শুধু রাউন্ড মারতে থাকবো এই এরিয়ার মধ্যে। একটা সাউথ একটা এরিয়া আছে, এই এরিয়াটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, এই সম্পূর্ণটা দেখুন, এটা একটা পার্কের মতন আছে, এখানে মানুষে বসে। রাত্রেবেলা কেউ যদি এসে বা মেয়ে নিয়ে চলে আসে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে এসে চুমাচুমি করে, তো এরকম আর কি। হ্যাঁ, তো যে আসে তাকে বারণ করা, এখান থেকে তাড়িয়ে দেওয়া যে এখানে বসতে পারবে না, এখানে এসব কিছু করতে পারবে না, ঠিক আছে? এরকম মানে এটাই ডিউটি, কেউ যাতে না আসে, কারণ সামনে কোয়ার্টার আছে, মানুষের থাকে বাসা ভাড়া নিয়ে। এদিকে দেখো, পার্কের মতন জায়গা একটা, দেখো পার্কের মতন। রাত্রেবেলা তো লাইট বেশি নেই, যে জায়গার মধ্যে লাইট আছে সে জায়গাটা পরিষ্কার আছে, একদম ক্লিয়ার আছে, আর লাইট ছাড়া অন্ধকার। এরকম ডিউটি। তো আশা করি তোমরা ভিডিওটা দেখে বুঝতে পেরেছো। আর যারা যারা বাড়ির মধ্যে আছো তারা দেখো, বাড়িতে বসে সময় নষ্ট করবে না। যদি মাসে ৫,০০০ টাকাও খেয়ে টেয়ে যদি ৫,০০০ টাকাও রাখতে পারো, তাও তোমাদের ভবিষ্যতের জন্য ভালো। এই যে দেখো, এইসব জায়গা দেখে শোনা করা।
Community hall, no problem, sir. Okay, over.
এই যে দেখো, এখন রিপোর্ট দেওয়ার সময়, আধা ঘন্টা পরে বা 1 ঘন্টা পরে পরে রিপোর্ট দিতে হয়।
North patrolling ಏನು ಪ್ರಾಬ್ಲಮ್ ಇಲ್ಲ sir, over sir.
তো এই ওকিটকির মধ্যে কিভাবে কথা বলে
ಪ್ರಾಬ್ಲಮ್ ಇಲ್ಲ ಸರ್, ಓವರ್.
আমি দেখাচ্ছি আপনাদেরকে।
Circle gate no problem sir, over.
South patrolling no problem sir, over. তো এভাবে রিপোর্ট দিতে হয়, আধা ঘন্টা পরে পরে রিপোর্ট দিতে হয়। যদি কোনো সমস্যা থাকে তো ওকিটকির মধ্যে বলতে হয়।
South Avenue no problem, okay over sir.
সব পোস্টের মধ্যেই রিপোর্ট দেওয়া হচ্ছে এখন। তো রাত্রেবেলা ইউনিফর্মের ওপরে সোয়াটার আপনি লাগাতে পারবেন, কারণ এটা ব্যাঙ্গালোরের মধ্যে ঠান্ডা পড়ে একটু, ব্যাঙ্গালোরের মধ্যে ঠান্ডা পড়ে। তো আপনি রাত্রেবেলা সোয়াটার লাগাতে পারবেন, ক্যাপ না লাগালেও চলবে। কিন্তু ওকিটকি লাঠি আপনার সঙ্গে থাকতে হবে, আর টর্চ, ওকিটকি লাঠি আর টর্চ থাকতে হবে। এই যারা যারা আইটিআই কোম্পানিতে ডিউটি করবেন তাদের জন্য বলছি বিশেষ করে, যখনই খালি হয় তখনই এসে লেগে যাবেন, জয়েন হয়ে যাবেন। তো যারা ডিউটি করবেন এটার মধ্যে ডিউটি কী, এটার মধ্যে আপনারা, আমি এই ভিডিওতে দেখাচ্ছি, অনেক আরও ভিডিও বানিয়েছিলাম, তো দেখেছেন আপনারা, যারা যারা দেখেছেন তাদের জন্য তো আর বলার দরকার নেই। যারা যারা দেখেননি তাদেরকে বলছি যে এখানে ডিউটি অনেক ভালো, পেমেন্টও ভালো, হ্যাঁ, স্যালারি অনেক ভালো। ক্যান্টিনের মধ্যে খাওয়া আছে 10 টাকা 8 টাকা করে খাওয়া নাস্তা, হ্যাঁ, দুপুরে ভাত, সবজি ভাত 10 টাকা। তো এরকম সুযোগ সব জায়গাতে পাওয়া যায় না, এটার মধ্যে খুব ভালো। তো আশা করি বুঝতে পেরেছেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে শেয়ার করে দেবেন, লাইক করবেন আর কমেন্ট করবেন, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন আপনারা। তো অবশ্যই আমি যদি ভ্যাকেন্সি থাকে তাহলে অবশ্যই আপনারা জানতে পারবেন, আমি বলে দেবো।